আমাদের দাবি এক নম্বর দাবি, মামলা উদ্যোগ করতে হইব। তাই এই যে ছয় মাসের মামলা আইন করছে, এই আইন উদ্যোগ করতে হইব।
এই আইনগুলো তুলে নিতে হইব।
আর পঞ্চাশ হাজার টাকা এই যে মিটারতে গাড়ি না চালালে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
ছয় মাসের ছয় মাসের জেল, এটা কি বললে হবে?
দুই নম্বরে এটা উদ্যোগ করতে হইব।
মগের মূল্য পাইছে, আমাদের কি বাঁচার অধিকার নাই?
তিন নম্বরে মিটার বাড়ায় দিতে হইব।
একটা সিএনজি ড্রাইভারের যদি ছয় মাস জেল দেয়, তার ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা কিভাবে চলবো?
প্রথম কিলো করতে হইব, প্রথম কিলো করতে হইব একশো, পরবর্তী কিলো করতে হইব আপনার তিরিশ টাকা,
হ্যাঁ, এই কারণে আমরা রাজপথে নামছি। আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে
ওয়েটিং বিল দশ টাকা,
ওয়েটিং বিল দশ টাকা।
আছি, রাজপথে থাকবো।
আর
মিটারে চলবো আমরা,
আমাদের দাবিগুলো
ঢাকার ভিতরে অবৈধ গাড়িগুলো আছে, এই গাড়িগুলো
চলতে পারবে না।
টাকা জরিমানা
সরাই দিতে হইব।
ঢাকা থেকে অবৈধ গাড়ি সরাই দিতে হবে।
তারপরে আমাদের দাবি এই পর্যন্ত আমাদের শেষ, এই আমাদের আর কোনো দাবি নাই।
মামলা দিলে পাঁচশো টাকা মামলা দিতে পারবো একটা চার্জেন, একটা চার্জেন পাঁচশো টাকা মামলা, আর মিটারে কোনো গাড়ি চলবে না।
হ্যাঁ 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 আচ্ছা, অনেক অনেক সিএনজিগুলো আছে এবং গাজীপুর, নারায়ণগঞ্জ জেলা এগুলা সাইকেলের দরবার করে না এবং অত্যাচার করে না। এবং আমাদের মেট্রো, মেট্রোটন, পলিটন গাড়িগুলো, এগুলোর উপরে সাইজেনরা, পুলিশরা অনেক আক্রমণ, অনেক অত্যাচার, অনেক নির্যাতন, অনেক হামলা মামলা। কিন্তু আমাদের ড্রাইভার ঠিক মতো রুটে গাড়ি চলতে পারতেছে না এবং মালিকের জমা দিতে পারতেছে না, পাঁচশো দশ টাকা দশ টাকা পকেটে নিতে পারতেছে না। এই আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।